হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস আজকের ভিডিওতে একটা গুড নিউজ আছে যে আজকের ভিডিওতে আমরা তিনটা উইকলি লাইট গিভওয়ে করব। তোমরা যদি কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমাদের নিজেদের ইউআইডি, তাহলেই তোমরা তিনটা উইকলি লাইট গিভওয়ে পাইয়া যাবা। তো গুড নিউজটা আগে দিয়ে রাখছি অ্যান্ড চলো আজকের ভিডিওর টপিকটা দেখাই। সো টপিকটা হচ্ছে আমাদের ম্যাপের মধ্যে এরকম কয়েকটা প্লেসে তোমার এই যে এই একটা অপশন এসেছে যেখানে কিনা দুইটা গান থাকে অ্যান্ড একটা হচ্ছে এখানে যে স্পেশাল গান যেটাতে কিনা ফায়ার করলে আমাদের আগুনের গোলার মতো বের হয় অ্যান্ড হচ্ছে নিচেরটা হচ্ছে নর্মাল যে কোনো একটা গান দেয় অ্যান্ড এখানে একক সময় এক একটা গান দেয় অ্যান্ড আমরা দেখবো আজকে নেমে যে আমরা কি গান পাই অ্যান্ড ওই গান দিয়ে আমরা প্রোটো র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলার একটা চ্যালেঞ্জ করবো আজকের ভিডিওতে। ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা চলো শুরু করা যাক। অ্যান্ড গাইস বিমান থেকে ডাইরেক্ট আমাকে ধাক্কা মেরে নিচে ফেলায় দেয় অ্যান্ড আমি নাইমা এসে পড়ছি এই প্লেসে অ্যান্ড আমি এখান থেকে এসিটি পেয়ে গেছি আর হচ্ছে ভিজন পেয়ে গেছি। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা এই দুইটা গান নিয়েই গেম প্লে করতে যাচ্ছি অ্যান্ড দেখি কোথাও কোথাও এনিমি। আরে চান্দু মরো না, তো এই দিক দিয়ে একটা এনিমি ভিতরে ঢুকছে অ্যান্ড যে খারাপে মরো মরো চান্দু ঠাস ঠাস মরে গেছে। এটা আমাদের দুইটা কিল অ্যান্ড সামনের প্লেয়ারটা কোথায় চলে গেল। এখন খারাপের কাছ থেকে কিছু লুট করে নেওয়া যাক। এটা ওই যে সামনে একটা, আরে চি আমার আগুনের গোলা দেওয়ালে লেগে গেছে, মরো না চান্দু চান্দু। আরে চি আমার আগুনের গোলা কিভাবে যাইতেছে। এন্ড পিছনে মনে হয় একটা টপকাইছে এন্ড খারাপের মাকড়সা সাথে আটকা পড়ছে এন্ড চান্দু মরে যাও। ওরে চি মাইরা দিছিল খারাপে আমাকে, কি অস্থির একটা ড্যামেজ দিছে। আমাকে হিল করতে হবে, এখানে অনেকগুলো এনিমি আছে এবং হিল করা প্রায় শেষ। এন্ড আমার পিছনে কিছু অ্যামো কম, আমাকে কিছু অ্যামো কালেক্ট করতে হবে এন্ড কিছু অ্যামো আমি পাই গেছি। এন্ড এখানে অনেক বেশি এনিমি আছে, আমার একটু ভয়ও করতেছে। এন্ড আমার পিছনে কে জানি আটকাইছে আমার মাকড় সাথে। চান্দু কোথায়? ওরে আমি ওইখানে কখন আবার মাকড়সা মারলাম। চান্দু একটু একটু দেখা যাইতেছে, বার হও। জি ভাই খারাপে আমাকে পিক দিতেছে না। চলো খারাপের দিকে ডাইরেক্ট রাশ করে দেওয়া যাক। এন্ড চান্দু তুমি কোথায়? ওই যে কই দিয়ে দৌড়ায় যাইতেছে। চান্দু একটু সামনে দিয়ে যাও না, আমার কাছে আসো, আমি তোমাকে মেরে কিলটা নিয়ে নেই। ও নেট সমস্যা। খারাপে কোথায়? ওরে চি ভাই আমার কাছে খারাপে। ওরে চি ভাই আমার ফোন ল্যাক মেরে দিতেছে। এন্ড মরো না, আর মরে গেছে চি ভাই। এন্ড এখানে আমাদের এর মাঝে তিন কিল কমপ্লিট। আমরা উপর থেকে নিচে এসে পড়ছি, ওইখানে কোনো এনিমি পাইতেছিলাম, বাট এখানে দেখো সামনে একটা এনিমি, খারাপে একটা ড্যামেজও লাগলো না জি ভাই। এন্ড চলো আমাদের পেজটা একটু আপডেট করার ছিল এন্ড পেজটাও আপডেট করে নিছি। এন্ড চলো একটা এনিমি খুঁজে যাক, ওইখানে মনে হয় এনিমি আছে। এন্ড এই দিক থেকে কোনো এনিমি মারতাছে। জি ভাই দাও দাও চান্দু চান্দু। এন্ড তিনটা গুলি খাইয়ে সাথে সাথে মরে গেছে খারাপ। এন্ড চলো আমরা ওইখানে যাই, যাই দেখি ওইখানে কি হইতাছে। ওইখানে অনেক বেশি ফাইট হইতাছে। এন্ড দেখা যাক কাউকে কি দেখতে পাই কিনা।
আমাকে উপর দিয়ে যাইতে হবে। উপর দিয়ে যাইলে ওই যে টাওয়ারের মাঝে ভাই সাব বাহাত্তরের একটা ড্যামেজ। চি আর লাগতেছে না, ওরা দেখা যাইতেছে বাট ড্যামেজ থাকতেছে না। আরে চি আমার সামনে, আমার সামনে আমার কিল নিয়ে আনিছে ভাই সাব। আর এইটা দেও না ভাই, আগুনের গোলাটা যাইতেইছে না, বাট এটা কিন্তু চলে গেছে। আমি এর হচ্ছে এটা গেম প্লে করার পর আমি রেকর্ড করেছিলাম, তো সেই জন্য এরকম হইতেছে, সব কিছু স্লো মোশনে যাইতেছে। তো এটা তোমরা একটু স্কিপ করো। অ্যান্ড এই খারাপের যে মারছে ওই খারাপের আমরা মারতে এখানে চলে আসছি। দেখা যাক খারাপে কোথায়, ওই যে উপরে মরা চান্দু মরা চি ভাই। এন্ড তোমাকে আমরা নির্যাতন করবো, বাট দেখো আমার কি বলবো ভাই, আমার এই গ্যানেটই যাইতেছে না। দেখো ওই খারাপে আমার ফ্ল্যাশ ফ্ল্যাশ গ্যানেট মারছে, বাট আমি বাইচে গেছি, একটু খাইছি ড্যামেজ, বাট আবার দেখো কি মারতেছে গ্যানেট ম্যানেট। চান্দু তুমি একটু নিচে আসো, তোমাকে মাকড়সা মাকড়সা খাইছে ভাই, মাকড়সা কামড় দিছে। চান্দু আমি পিছে পিছে তাকাও। এন্ড ড্যামেজ চান্দু তুমি প্যাক করে নিছে ভাই, প্যাক ভাঙ্গো প্যাক ভাঙ্গো ভাই। আরেকটা মাকড়সা ছেড়ে দিছি, ও ভাই সাব এটারও মাইরা দিছি। ও ভাই পিছন থেকে আমার কে মারতেছে ভাই, একটু লুটও করতে পারবো না, আমার লুট মুট বাদ দিয়ে আমাকে প্যাক ভেঙে আমার কাবার যাইতে হবে। গুলাল কখন ভেঙ্গা দেয় বলা যায় না, স্কেলার স্কেলার। ওরে চান্দু মরো না কে মর। আর জি জি ভাই আর মাইরা দিছি, আমার এসপি অনেক বেশি খাইয়া দিছিল। অ্যান্ড আমাকে এখানে একটু হিল করে আমাকে পরে যাইতে হবে পরের জায়গায়। এখানে দেখো আমাকে হিটলিস্ট মারছে একটা ভয়ঙ্কর প্লেয়ার, সে আবার গাড়ি নিয়ে আসতেছে, আর আমি এখানে একটু কাভার করার চেষ্টা করতেছি নিজেকে, সে তো গাড়ি নিয়ে আমাকে উড়াই দিবে ফাঁকা মাঠে পাইলে। এন্ড দেখো খারাপ আমার কতটা কাছে আসছে, এন্ড গাড়ির আওয়াজ শোনা যাইতেছে। ও ভাই সাব ল্যাম্বরগিনি নিয়া। এন্ড চান্দু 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 লাগো, আরে লাগে না ভাই, গুলাল দিয়ে আটকাইছে মাকড়সা। এন্ড ভাই মর মর, আরে জি ভাই ড্যামেজ। এন্ড এখানে আমি একটু নিনজা টেকনিক খাটাবো, এখানে আমি একটা ল্যান্ডমাইন পেতে দিব। চান্দু এদিক দিয়ে আসো, পরে যাও ল্যান্ডমাইনে। খারাপ একটা মেডি করে চান্দু, অ্যান্ড বাইরে দিছি ভাই, আমার ল্যান্ডমাইনে পাড়া দিল না, তোমাকে আমি জাতা মাইরা মাইরা দিছি। এন্ড বিজন কিন্তু অনেক ভালো কাজ করতেছে, জাতা দিতেছি দশ পনেরো করে লাগতেছে, ওইটা ব্যাপার না, বাট মারতে পারতেছি, আমার যথেষ্ট চলে। অ্যান্ড এখানে ভালো লুটমুট পাইলাম অনেকগুলো, আমার কাছে মিটকিট হয়েছে, এমও হয়েছে অনেকগুলা। অ্যান্ড পিকে আসলাম, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, ভাবছি একটা হিটলিস্ট মারবো, কারণ একটাও আমি এনিমি পাইতেছিলাম না অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে। অ্যান্ড হিটলিস্ট মারা দিছে একটা। অ্যান্ড চলো এই খারাপের খুঁজা মারা দেওয়া যাক। অ্যান্ড চলো দেখি খারাপে, খারাপে মনে হয় ফাঁকা মাঠে আছে। অ্যান্ড আমি গেলে মনে হয় পাবো তাকে, অ্যান্ড সহজে মনে হয় মারা দিতে পারবো। অ্যান্ড আমার কাছে এসিটি গানটা একটু ভালোই লাগতেছে। এই খারাপের আগে মাইরা লই, তারপর অন্য কথা। অ্যান্ড খারাপে ওই যে চান্দু, অ্যান্ড খারাপের তিনটা শট, অ্যান্ড তিনটা শটে মরে গেছে ভাই সাপ। এই খারাপের সুযোগই দেয় না আমি যে গোলাল মেরে নিজেকে কাভার করবে। অ্যান্ড যেটা বলতেছিলাম এই সিটি গানটা আমার কাছে অনেক বেশি ভালো। ওই চি ভাই মারো কেন ভাই, ওই যে নিচে খারাপ হয়, তুমি কি জোনাইতে পারবো আমার জন্য? ওরে চি ভাই অস্থির। এন্ড এখানে ওরে কি সেটা ফ্লেম ট্রফি, মানে আমাদের ম্যাচ উইন করলে আমাদের ট্রফি দিবে। এন্ড যেটা বলতেছিলাম যে আমার কাছে এসিডটি গানটা অনেক বেশি ভালোই লাগতেছে, যে রেড কালার দেখে আমার কাছে আগুন আগুন ভাইব দেখে আমার কাছে একটু ভালোই লাগতেছে, যে কনফিডেন্স পাচ্ছি নিজের মধ্যে যে গানটা অনেক বেশি ভালো এন্ড আমার হাতে অনেক বেশি এটা ইউজফুল হইতাছে এন্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। এন্ড চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। এখন আমরা মিলে আসলাম, মিলে আসিয়া তো আমি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছি, একটা এরিয়া পাইতেছিলাম না, বাট নিচে কে ভাই? আরে ভাই তুমি এখানে আমাকে আগে বলবা না, চান্দু লাগতেছে না কেন ড্যামেজ? ছিয়াত্তর ভাই। ভাই এখান থেকে কি মাকড়সা মারলে কি ওর কাছে লাগবে যায়? দেখা যাক গাইস, এত দূরে থেকে মাকড়সায় তাকে আক্রমণ করতে পারবে নাকি? আরে ভাই লাগে গেছে চি ভাই। এন্ড চান্দু চান্দু গোলাল ছেড়ে গেছে। দেখছো এই সেটটি গানটা অনেক ভালোই, মানে ফায়ার যে গানগুলো আছে সবগুলোই ভালো, যে এটা দিয়ে তুমি ফায়ার করলে গোলালও ডিস্ট্রয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এন্ড খারাপে দেখো না চলে গেছে, সমস্যা নেই, খারাপের আমরা পরে মরতাছি। খারাপে এখানে আসে, এখান থেকে আর যাবে কোথায়? উপরে আসতে গেলেও মারা খাবে এবং দূরে যাইতে গেলেও মারা খাবে। এটা আমরা অন্য এনিমি খুঁজি, আমাদের নয়টা গেলেছে আর পাঁচটা এনিমি আছে। এন্ড খারাপের খারাপের মারবো যে একটা রাশ দিব, বাট ওই যে খারাপের দেখা যাইতেছে ভাই ভাই আর ভাই আরেকটা আরেকটা, ওরে ভাই মরে গেছে। ছি ভাই বলছিলাম যে খারাপের সার দিব, কিন্তু খারাপে এই পাশ দিয়ে আসছে, ওর কি একটু নিয়ে জানা ছিল না যে আমি এদিক দিয়ে আসতে পারি। অ্যান্ড এরই মাঝে আমাদের দশ দশটা কিল আমাদের কমপ্লিট হয়ে গেছে, এনিমি আছে চারটা। তো আমি উপর থেকে নিচে আসছি যে এই খারাপের থেকে কিছু লুট নিব, আমি নিচে আসতে আসতে দুইটা এনিমি মরে গেছে। এটা আছে শুধু একটা এনিমি খারাপে কোথায় আছে আমি তাকে খুঁজতেছি, বাট সে কোথায় কোথায় চান্দু তুমি কোথায় কোথায়? ওরে চি ভাই পিছন থেকে মারতেছে ঝুলের মধ্যে তুমি, ওরে গাছের চেপায় চান্দু একটু মাথাটা বের করো। ওরে ভাই সাব ফাইনালি আমাদের ভুইয়া এন্ড ভাই ওই যে টপিটা দিয়ে দিছে আমাদেরকে ভাই সাব। এন্ড গাইস তোমরা আমাকে যারা চিনো তারা হয়তো বা বলবা যে ভাই এটা আবার কোন আইডি, কার আইডিতে খেলতেছেন? ভাই এটা হচ্ছে আমারই সেকেন্ড আইডি, তোমরা অনেকেই হয়তো বা জানো না। দেখো এই আইডিতেও আমি মাঝে মধ্যে খেলি, বাট এই আইডিটাও কিন্তু ভালোই আছে। তোমরা অনেকেই বলবা যে ভাই যে আপনি বড় আইডিতে খেলতেছেন যাতে বট শট পরে চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন। ভাই দেখছো এই আইডিটা কিন্তু হিরোইক আছে। যাই হোক এইসব বাদ দাও, তোমরা কমেন্ট সেকশনে বলো তোমাদের আজকের এই এক্সক্লুসিভ ক্লিপটা কেমন লাগলো, অ্যান্ড তোমরা কি চাও আমি আরও এরকম এক্সক্লুসিভ চ্যালেঞ্জ আমি কমপ্লিট করি। অ্যান্ড যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, অ্যান্ড তোমরা তোমাদের মর্জি মতে আমাকে কিছু চ্যালেঞ্জ দাও যেগুলো অনেকটাই অসম্ভব, অ্যান্ড আমি ওই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে তোমাদেরকে ভিডিও দিব, অ্যান্ড তোমরা দেখবা যে আমার তোমাদের ভাই কতগুলো চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারে। তো গাইস গিফটের কথা মনে আছে? গিফটের কথা মনে না থাকলে প্রথম থেকে দেখো, আমি গিফটের কথা কিন্তু বলে দিছি কি করতে হবে। অ্যান্ড গাইস আজকের মতো এই পর্যন্তই, টাটা।